একদিন কোনো এক জঙ্গল থেকে একটা বিশাল সাইজের বাঘ ঢুকল শিয়ালদের বনে। শিয়াল তো রেগে মেগে শেষ। এত বিশাল হাতির সাইজের বাঘ এ বনে থাকলে তার কি আর শিকার জুটবে? বাঘটার যে পেট, তাতে তো মনে হয় তার জন্য ১-০ ১-২টা শিকার না হলেই নয়। আর দিনে ১-০ ১-২টা করে শিকার ধরলে বনের সব শিকার তো অল্প দিনেই শেষ হয়ে যাবে। তাহলে এখন কি করা? শিয়াল ভীষণ চিন্তায় পড়ে গেল। শেষে একটা বুদ্ধি বের করল। শিয়াল চিন্তা করল, বাঘের সঙ্গে তো আর টেক্কা দিয়ে পারা যাবে না, তাই সমঝোতা করে চলাই হবে বুদ্ধিমানের কাজ। সে ঠিক করল, একদিন বাঘের সঙ্গে দেখা করবে। যেই ভাবা সেই কাজ। একদিন শিয়াল চলে গেল বাঘের সঙ্গে দেখা করতে। গিয়েই প্রথমে কদমবুচি করা শুরু করল বাঘের পা ধরে। তারপর বলল, বাঘ মামা, বাঘ মামা, আপনি এ জঙ্গলে এসেছেন দেখে আমি খুব খুশি হয়েছি। এই কথা শুনে বাঘটাও খুশি হয়। শিয়াল কিন্তু মনে মনে অন্য ফন্দি আঁটছে। এবার শিয়াল বলল, বাঘ মামা, আমাদের এই জঙ্গলে তো শিকার তেমন নেই, তাই আমি আপনাকে পাশের একটি জঙ্গলে নিয়ে যাব, যেখানে অনেক শিকার আছে। আপনি পেট পুড়ে খেতে পারবেন। বাঘ শিয়ালের কথায় রাজি হয়ে গেল। এরপর একদিন বাঘ আর শিয়াল পাশের বনের উদ্দেশ্যে হাঁটা শুরু করল। জঙ্গলে ঢুকে কিছুদূর যাওয়ার পর বাঘটা শিয়ালের তৈরি একটা জালে আটকে গেল। এবার সে বুঝতে পারল শিয়াল তাকে পাশের জঙ্গলে শিকার ধরতে যাওয়ার নামে কিভাবে বন্দী করেছে। এই গল্প থেকে আমরা কি শিখলাম? কখনো কখনো শান্তি ও সমঝোতা খুঁজে বের করাও বুদ্ধিমানের কাজ, কিন্তু তা যেন আমাদের কোনো ক্ষতি না করে, বরং আমাদের উন্নতি এবং সুরক্ষা নিশ্চিত করতে হয়।